বেলকুনি আমাদের রুমের, এই যে তোমরা বেলকুনিটা দেখতে পাচ্ছ, আমরা তিনজন থাকবো এই রুমটায়। হে হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। চলে এলাম একটা লং ভ্লগ নিয়ে। আসলে এর আগে আমি কোনোদিনই লং ভিডিও বানাইনি বা আমার এই চ্যানেলের কোনো লং ভিডিও আপলোড দিইনি। আজকের ভিডিওটা টাইটেল আর মেইনলি থাম্বনেল দেখে তো তোমরা বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কতটা মজাদার হতে চলেছে। আসলে আমি আজকে যাচ্ছি দীঘায় বেড়াতে। গরম আসলে তো বাঙালির একমাত্র বেড়ানোর জায়গা digha ছাড়া আর অন্য কিছু হয় না। বলতে গেলে আমরা বাঙালিরা গরমের সময় digha ছাড়া অন্য কোথাও বেড়াতে যেতে তেমনটা পছন্দ করি না। আর আমি কিন্তু digha যাচ্ছি আমার ফ্যামিলির সাথে না, আমার বন্ধুদের সাথে। বন্ধু বলতে সেই সব বন্ধুদের সাথে না, দু তিনজন বন্ধু ছিল আমার সাথে। আর যদিও ভিডিওটা বাড়ি থেকে বানাতে পারিনি, বাসে ওঠার পরে ভিডিওটা বানালাম। আমরা রাত্রি আটটার সময় বাসের কাছে পৌঁছেছিলাম আর আমাদের বাসটা প্রায় নটার কাছাকাছি ছেড়েছিল। বাস ছাড়ার সাথে সাথে তো আমরা সিটটাকে শার্ট করে একটু শুয়ে পড়লাম। আর এদিকে আমার বন্ধুরাও আরামসে শুয়ে শুয়ে মোবাইল দেখতে শুরু করে দিয়েছিল। আর বাস চলার পরে তো আমি ঘুমিয়ে গেছিলাম, ভিডিও তেমন করতে পারিনি। তারপর হঠাৎ বাসটা থামে উঠে দেখি আমরা কৃষ্ণনগরে চলে এসেছি। আর কৃষ্ণনগরে একটা ধাবার কাছে আমাদের বাসটা থেমেছিল। আর আমাদের বাসের সামনে এই বাসটা দাঁড়িয়েছিল, যে বাসটা দেখতে কিন্তু অন্য সমস্ত বাসের থেকে আলাদা ছিল। তারপর ভেবেছিলাম এখানকার ধাবাতে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু ভাই এখানকার ধাবাতে যা ভিড় ছিল মনে তো হচ্ছিল না যে এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে। তাই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এখানে তেমন কিছু খাওয়া যাবে না। আর ধাবার সাইডে এই কাকুকে দেখলাম যে চা বিক্রি করছিল, তাই ভাবলাম এখান থেকে আমরা সবাই মিলে চা খাবো। তাই আমরা চারজন মিলে এখান থেকে তাড়াতাড়ি চার কাপ চা নিয়ে নিলাম। আর এমনিতেও অনেকক্ষণ বাসে আসার পর আমার মাথাটা অনেক ধরেছিল, তাই চা খেতে খুব ভালো লাগছিল। আসলে আমি তো বাসে ঠিকঠাক চাপতেই পারি না, এই বাসটা এসি বাস ছিল বলে যাই হোক চেপে এসেছিলাম। আমার সাথে সাথে সবাই কিন্তু এখানে গরম গরম চা উপভোগ করছিল। তারপর ফাইনালি চাটা খাওয়া শেষ করে চলে এসেছিলাম আবার বাসে। আর এবার বাসে উঠে তো আর আমি কোনো ভিডিও করিনি, কারণ তোমাদেরকে আর কতবার বাসের ভিডিও দেখাবো। তারপর ফাইনালি সকাল সাতটার সময় আমাদের বাস নিয়ে এসে নামিয়ে দিল দীঘার কাছে আমাদেরকে। আর এখানে সবাই লাগেজ ব্যাগ সবকিছু বাস থেকে বের করে নিচ্ছিল, আমি তো আগে বের করে নিয়েছিলাম। আমাদের সবার এনার্জি প্রায় বাসের ভিতরে লস হয়ে গেছিলো, কিন্তু বাস থেকে নামার পরে হঠাৎ আমাদের এনার্জি ফুল হয়ে গেল। এবার শুধু আমাদেরকে একটা হোটেল দেখতে হবে, আর যে সে হোটেলে যে রেস্ট নিবো, তারপরে যাবো দীঘায় ঘুরতে। ভিডিও করার জন্য তো বাস থামার সাথে সাথে আমি সবার আগে নেমে পড়েছিলাম, কারণ তোমাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। আর বাস থেকে নামার পরে আমি যে মোবাইলটা এখন ভিডিও বানাচ্ছি এটা হচ্ছে আমার বন্ধুর, এটা খুব দামি মোবাইল, তাই কোয়ালিটিটা ভালো দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ফোনের চার্জ শেষ, তাই ব্যাগে চার্জ দিতে দিয়েছি। আর লোকের ফোনে এখন আমি ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ফোনটা। বন্ধুরা আমরা বাস থেকে নেমে এখানে দাঁড়িয়ে আছি, আর আমাদের সাথে যারা বড় ছিল তারা গেছে হোটেল দেখতে, সব ব্যাগ ধরে দিয়েছে। তাকাও দিকে তাকাও, <laughs> ব্যাগ ধরে দিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, হোটেল দেখে আসবো, হোটেল দেখাশোনা হলে হোটেল যাবো একবার ব্লগ। তারপর প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা এই হোটেলটা দেখলাম, তাই চলে এলাম সবাই মিলে এই হোটেলটাতে। কি বলবো ভাই, হোটেল বুক করতে গিয়ে তো প্রায় অনেকক্ষণই দেরি হয়েছিল, তাই তোমাদেরকে বলছি আসলে আগে হোটেলটা বুক করে চলে আসবে, সবচেয়ে ভালো হবে। আর আমরা এখন যে হোটেলটা আসলাম এটা digha থেকে প্রায় পাঁচ দশ মিনিটের মতো রাস্তা হবে। আর হোটেলটার নাম হচ্ছে নিউ digha ইন্টারন্যাশনাল। আর আমরা হোটেলে থাকার সাথে খাবার দাবার প্যাকেজ নিয়েছিলাম না, কারণ আমরা খাবার দাবার কিনেই খাবো ঠিক করেছিলাম, তাই মনে হয় আমাদের হোটেল ভাড়াটা খুবই অল্প পড়েছিল। চলো এবার রুমের ভিতরে ঢুকে আর তোমাদেরকে রুমটা একবার দেখাই। ফাইনালি বন্ধুরা এটা হচ্ছে আমাদের রুম, আমাদের তিনজনের আপাতত এটা রুম।
এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রুম, আমরা তিনজন থাকবো ওখানে। এই যে রুম, একটা বিছানা আছে, আমরা তিনজন থাকবো। এখানে যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বেলকুনি, আমাদের রুমের। এই যে তোমরা বেলকুনিটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এতটুকু বেলকুনি। আর এই দিকে হচ্ছে আমাদের রুম, আমরা তিনজন থাকবো এই রুমটায়। আর এই দিকে আছে আমাদের বাথরুম টাথরুম এইসব। যাই হোক, এবার ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হবে digha গিয়ে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন আছে কমেন্ট। ফাইনালি নাহানুর এখানে আমাদের জন্য পকেট পরোটা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, গেট লাগছে, খাওয়া তো খেয়ে যাবে, খোলা
হ্যাঁ তাহলে খাবি না, খাবি না, উঠ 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 উঠ।
ছেলে দাও, ছেলে দাও।
চলো তোমাদের সাথে digha যে দেখা হবে, তো বারবার বলছি, আবার শুরু করে দিচ্ছি ভিডিওটা। তো এবার digha যে দেখা হবে। তোমাদেরকে তো ভালোভাবে রুম টুম আমি দেখিয়ে দিলাম। তারপর এখানে আমরা একটু বসে গেছিলাম টিফিন করার জন্য, কারণ সেই রাত্রে তো ধাবাতে কিছু খাবার পেয়েছিলাম না, তারপর আমরা কিছুই খেয়েছিলাম না, তাই খুব খিদে লেগেছিল। বন্ধুরা, এবার আমরা যাবো digha স্নান করতে। তো তোমাদের সঙ্গে digha দেখা হবে, আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। এদিকে তাকিয়ে দাও সবাই একবার, এদিকে তাকান, এদিকে তাকান, দেখে এবার আমাকে একটু সামনে দে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি digha স্নান করতে। এবার তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। আর আমরা যাকে দেখছি স্নান করতে এসেছে digha প্রায় চশমা পরে, তা আমিও চশমাটা নিয়ে নিয়েছিলাম। আর ফাইনালি আমরা digha কাছে চলে এসেছি। আর এই দৃশ্যটা এতদিন আমরা মোবাইলে দেখতাম, আজ আমি সামনে থেকে দেখছি। সত্যি এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আর যতটা পাচ্ছি তোমাদেরকেও ভালোভাবে দেখাচ্ছি, তাই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে যাবে। আর যদিও এটা আমার প্রথম বড় ভিডিও, এক একটু ভুল হতেই পারে। তারপর আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জায়গাটা দেখছিলাম, কারণ এই জায়গাটা যত দেখছিলাম তত ভালো লাগছিল। আমরা তো ঠিক করতে পারছিলাম না কোন দিক দিয়ে জলে নামবো, কারণ ভাই আমরা এই ঈদের পরে এসেছি, আর এই সময়টা এই digha সব থেকে বেশি ভিড় হয়। আর এখন সত্যি প্রচন্ড ভিড়ও ছিল এখানে। আমার বন্ধু তো বলছিল একটু দূরে হেঁটে যায় তাহলে হয়তো ফাঁকা পাবে, তাহলে ওখানে জলে নামাটা আমাদের সুবিধা হবে। কিন্তু আমাদের চোখ যতদূর যাচ্ছিল এইরকমই ভিড় ছিল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমি তো বললাম এভাবে দাঁড়িয়ে থাকলে তো ভিড় কমবে না, আরো ভিড় বেড়েই যাবে। তাই অনেকক্ষণ দাঁড়ানোর পর ভাবলাম এবার জলে নামবো। আর এই যে আমরা দেখতে দেখতে জলে নেমে পড়েছি। আর আমাদের মোবাইলটা তো ওয়াটারপ্রুফ ছিল না, তাই জলে নেমে তেমন ভিডিও করতে পারবো না। যেরকমই করতে পারছি তোমরা দেখো, আর কেমন লাগছে কমেন্টে বলবে। তারপর আমরা প্রায় জলে তিন চার ঘন্টা স্নান করার পর কিছু রিলস ভিডিও ভিডিও বানালাম, যেগুলো আমি ইনস্টাগ্রামে ছাড়বো। যদি আমার ইনস্টাগ্রাম ফলো না করে থাকো তাহলে ফলো করে দিও। ইনস্টাগ্রামের নামও Jeetu Vai। আর স্নান করতে করতে তো আমাদের পুরো বিকেলের কাছাকাছি হয়েছিল। আমি বলছিলাম এবার হোটেলে যাওয়া যাক, কিন্তু এখানে তো আমার বন্ধুরা এনজয় করতে ব্যস্ত ছিল, আর এই আমাদের প্রচন্ড খিদেও লেগেছিল, কারণ আমরা দুপুরের খাবার না খেয়ে এখানে চলে এসেছিলাম। তারপর ফাইনালি সাড়ে তিনটে চারটার দিকে আমরা হোটেলে গিয়েছিলাম, আর হোটেলে গিয়ে তার ভিডিও করতে পারিনি, কারণ এত আলা লেগেছিলাম যে ডাইরেক্ট শুয়ে পড়েছিলাম।
তারপর
তারপর ফাইনালি আজকে হচ্ছে আমাদের দীঘাতে দুই নম্বর দিন, আর প্রায় সকাল ছটার সময়তে আমাদেরকে ঘুম থেকে ডেকে তুলে ফেলেছে, কারণ এখন digha মোহনায় নাকি বেড়াতে যাবে। আর এখানে তো আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে আমরা কখন ঘুম থেকে উঠলাম আর ঘুমটা কেমন হয়েছে।
এখন দাঁড়াচ্ছি digha মোহনা বেড়াতে, ঠিকভাবে ঘুম ভাঙেনি, মানে শুলাম তো রাত্রি বারোটা একটায়, এখন ছটা বাজছে। আর এসে ডাকছে digha মোহনা বেড়াতে যাওয়ার লাগে, তো যাবো এখন digha মোহনা বেড়াতে। চলো যেতে যেতে দেখা।
আর ফাইনালি এখানে আমরা digha মোহনায় ঘুরতে চলে এসেছি। আর digha থেকে কিন্তু এই digha মোহনার ভিউটা অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এখানে বেড়াতে এসে আমার বন্ধু এই টুপিটা কিনেছিল, তাই আমি এই টুপিটা পরে কিছু ভিডিও বানাচ্ছিলাম। আর এখানকার ভিউটা সত্যি ভাই খুব সুন্দর লাগছে, digha থেকে তো অনেক বেশি সুন্দর digha মোহনার ভিউ। যেমন ওখানে digha থেকে ভিউটা বেশি সুন্দর, তেমনই digha থেকে ভাই ভিড়টাও অনেক বেশি ছিল ওখানে। যাই হোক, এত ভিড়ের মধ্যে এখান থেকে কিছু ভিডিও আর ইনস্টাগ্রামের জন্য কিছু রিলস টিলস বানিয়ে যাচ্ছিলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য, কারণ আমরা তো সেই সকাল ছটা কি সাড়ে পাঁচটার দিকে এসেছি, কিছু না খেয়ে এসেছিলাম। তো এখন প্রায় আটটা নটা বেজে গেছে, তাই ব্রেকফাস্ট করার জন্য একটা ভালো দোকান খুঁজছিলাম। যাই হোক, ব্রেকফাস্ট করার পর মোহনার সেই ভাইরাল জায়গাটা আসলাম, যেখানে দাঁড়িয়ে সবাই রিলস টিলস বানায়। এখানে আমিও রিলস বানিয়েছিলাম। আর এখানে পানির স্রোত জোরে এসে ধাক্কা মারছিল এই পাথরে, যে ভিউটা দেখতে কিন্তু ভাই খুব সুন্দর লাগছিল। আর তোমরাও কারা কারা ঈদের পরের digha ঘুরতে গেছিলে অবশ্যই কমেন্ট করে বলো।
digha
digha বেড়াতে এসে তো digha থেকে অনেক রকম জায়গায় তোমরা বেড়াতে যাবে, সব জায়গার নামই আলাদা হবে, কিন্তু সেখানে দেখার মতো বলতে গেলে সেই একই জিনিস, সেই দীঘার জলই ঘুরে ফিরে দেখতে পাবে।
হবে
যেখানে বেড়াতে যাও না কেন, না জায়গার নাম আলাদা হতে পারে, কিন্তু সেই ঘুরে ফিরে দীঘার জলই দেখা যাবে। তারপর ফাইনালি আমরা মোহনায় প্রায় দেড় দু ঘন্টা মতো বেড়ানোর পর এসেছিলাম দীঘার এখানকার একটা ভালো জায়গা ঢেউ সাগরে ঘুরতে। এই যে এখানে ঢোকার সঙ্গে সঙ্গে তোমরা এরকম কিছু দেখতে পাবে, যেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, এক কথায় বেশ চিড়িয়াখানার মতোই দেখতে লাগে। তারপর ফাইনালি ভেতরে ঢোকার পর এই যে তোমাদেরকে বললাম আমি যে কথাটা একটু আগেই, এইখানে ঢুকে এই যে দীঘার এই জল ছাড়া তোমরা কিছু দেখতে পাবে না, দেখার তেমন ভালো কোনো জায়গায় নাই।
তাই
আমরা সেখানে বেশিক্ষণ না থেমে এসেছিলাম দীঘার এই বিচের ধারে ঘুরতে, কারণ বিকেল হয়ে গেছিলো। আর বিকেলে এই জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর থাকে। আর বিকেলে যদি এই জায়গাটায় তোমরা ঘুরতে আসো, তোমরা তো কিছু বুঝতে পারবে না যে কখন কখন বসে তিন চার ঘন্টা কাটিয়ে দিবে এই জায়গাটা, কারণ এই জায়গাটা এত সুন্দর। সুন্দর বলতে বিকাল থেকে সন্ধ্যা এই সময়টা বেশি সুন্দর থাকে এই জায়গাটা। তোমাদের কেমন লাগে তা তো জানি না, কিন্তু আমি যে তিন দিন ছিলাম আমার সবচেয়ে বেশি সুন্দর এই জায়গাটা লাগতো বিকালবেলা। তারপর আজকে ছিল আমাদের দীঘায় তিন নম্বর দিন, আর আজকে আমরা সকালবেলাতে যাচ্ছিলাম digha সায়েন্স সিটি ঘুরতে। তারপর আমরা ফাইনাল এখান থেকে টিকিট মিকিট কাটছিলাম, কারণ দীঘাতে ভাই তুমি যেখানে ঘুরতে যাও টিকিট লাগবে। আর সায়েন্স সিটির গেটের সামনে দেখো ভাই এত বড় ডাইনোসর, দেখে তো খুব ভয় ভয় লাগছিল। আর আজকেও আমি সেই ঘুম থেকে উঠে এসেছি, তাই আমার চোখটা এখানে দেখো কেমন লাগছে। তারপর টিকিট মিকিট কেটে আমরা ঢুকে পড়লাম সায়েন্স সিটির ভেতরে। আর এই যে সায়েন্স সিটির গেটের ভেতরে ঢুকতে প্রথমে এই জিনিসটা দেখা যায়, ভাই আমার সত্যি খুব সুন্দর লেগেছিল এই জিনিসটা দেখতে। এছাড়াও এখানে নানান রকম স্মরণীয় মানুষের সেই মূর্তি তৈরি করা ছিল, যেগুলো গেটের প্রথমে ঢুকতে তোমরা দেখতে পাবে। তারপর আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে আগাচ্ছিলাম আরো কিছু জিনিস দেখার জন্য। আর এই যে দেখো এখানে সুন্দরভাবে লেখা আছে digha সায়েন্স সেন্টার।
এখন আমরা আছি digha সায়েন্স সিটিতে। বলতে গেলে এখানে দেখার মতো তেমন কিছু নাই। চল্লিশ টাকাতে টিকিট কাটলাম, আমরা ঢুকলাম। নর্মাল বাচ্চাদের ছাড়া অন্য কিছু তেমন ভালো জিনিসই নাই, কি দেখবো? আর একটু দেখি ঘুরি, দিয়ে আবার যাবো।
এই যে তোমাদেরকে আমি বললাম, এখানে দেখার বলতে গেলে প্রায় বাচ্চাদেরই খেলনা এইসব জিনিস বেশি ছিল এই সায়েন্স সিটির ভেতরে। তাই কি আর করবো, এই বাচ্চাদের খেলনার উপরে উঠে আমি একটু দোল খেলছিলাম। আর এই যে এইসব ছাড়া ওখানে নানা রকম যন্ত্রপাতি ছিল, যেগুলো আমি অনেকগুলো বুঝতে পেরেছিলাম না যেগুলোতে কি কি করে, শুধু দেখতে থেকেছিলাম। আর এখানে চারিদিকে শুধু সবুজ গাছ ছিল, তাই এই পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর জায়গাটা খুব ঠান্ডা ছিল। আর এখানে বেশ তিন চারটে বলে কাজু বাদামের গাছও আছে তারা বললো, কিন্তু আমরা তো কাজু বাদামের গাছ ঠিকঠাক খুঁজে পেলাম না, আসলে হয়তো আমি চিনি না তাই দেখতে পাইনি। তারপর আমরা সায়েন্স সিটির ভেতরে আসলাম, আর ভেতরে তাও দেখার মতো অনেক কিছু ছিল। এখানে দেখো একটা মেশিন আছে, যেটা দিয়ে তুমি ব্যালেন্স করে একটা ছোট্ট বলকে উপরে উড়াতে পারবে। এছাড়াও অনেক কিছু ছিল এখানকার ভিতরে, যেগুলো আমি প্রায় ঘুরে ঘুরে সবই দেখেছিলাম। আর ঘুরে ঘুরে সব দেখার মধ্যে সব থেকে আমার ভালো লেগেছিলো এটা। দেখো এত বড় সেই স্ক্রিন দিয়ে দিয়েছে কম্পিউটারের, এটা খুবই বড় ছিল, মানে পুরো হাত দিয়ে এটাকে চালাতে হচ্ছিল। আর আমার বন্ধুরা এগুলো চালিয়ে চালিয়ে দেখছিল কেমন লাগছে। আর এই ঘরটাতে প্রায় যে সমস্তগুলো ছিল সবগুলো প্রায় স্ক্রিনে কাজ করা হচ্ছিল। আর আজকে আমাদের digha-তে শেষ দিন, মানে আমাদের digha-তে তৃতীয় দিন, তাই এখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম বেশিক্ষণ digha-তে স্নান করবো বলে আজকে। আর digha-তে স্নান করতে যাওয়ার আগে এখান থেকে চল্লিশ টাকা দিয়ে আমরা একটা বল কিনে নিচ্ছিলাম, কারণ স্নান করতে করতে খেলবো বলে। তারপর digha-তে এসে এখানে আমরা প্রথমে স্পিড বোর্ডের টিকিট কেটে নিয়েছিলাম, যেটা একার জন্য দেড়শো টাকা করে নিয়েছিল। তারপর আমরা সবাই মিলে এখানে লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম, কারণ আমরা সমুদ্রের অনেক ভেতরে যাব, বাই চান্স পড়ে গেলে সমস্যা হতে পারে। আর এখানে আমাদের মধ্যে যতজন ছিল সবাই প্রায় লাইফ জ্যাকেট পরে নিয়েছিল, আর এদিকে আমিও পরেছিলাম। আর আমাকে লাইফ জ্যাকেট পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। লাইফ জ্যাকেট পরার পর ওখানে আমাদের অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ আমাদের আগেও দু তিনজনের লাইন ছিল। আর এই রাইডটা করার জন্য কিন্তু আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর আমরা বোর্ডে ওঠার সাথে সাথে আমাদের মোবাইলটাকে বোর্ডে তুলেছিলাম, কারণ এই বোর্ডের কিছু ভিডিও করবো বলে। আর আমাদের তো খুবই ভয় লাগছিল মোবাইলটা ভিজে না যায়। তারপর ফাইনালি বোর্ডে ওঠার পর কাকু আমাদেরকে ঠিকঠাকভাবে দেখিয়ে দিল কিভাবে বোর্ডে কিভাবে বসে থাকবো। তারপর দেখতে দেখতে আমাদের বোর্ডটা ওখানে স্টার্ট দিয়ে দিল। আর সত্যি আমাদের বোটটা কিন্তু খুবই স্পিডে চলছিল, আর আমাদেরকে প্রায় দু তিন কিলোমিটার মতো ভিতরে নিয়ে চলে এসেছিল। আর এত বেড়ানোর মধ্যে কিন্তু আমার এই স্পিড বোটে চাপার এক্সপিরিয়েন্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আর ওই যে পিছনে তোমরা দেখতে পাচ্ছ বিচের ধারে মানুষ, আর সেখান থেকে আমরা কতটা ভিতরে এসেছিলাম। ফাইনালি digha থেকে আজ শেষ স্নান করে চলে এলাম, কারণ আজকে আমাদের বিকেলে কিংবা সন্ধেবেলাতে বাস আছে। আর আজকে আমাদের মোট তিন দিন হয়ে গেল বেড়ানো। আর আসার সময় এই উঁচু জায়গাটা থেকে digha-র ভিউটা দেখছিলাম, আর তোমাদেরকে দেখালাম। এই জায়গার ভিউটা কিন্তু ভাই খুবই সুন্দর লাগছিল। আর দূরে যে সমুদ্রটা দেখে মনে হচ্ছিল আকাশের সঙ্গে যে মিশেছে, এই জিনিসটা দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমাদের আমার এই লং ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, তাহলে তোমাদের জন্য আমি আবার এরকম বড় বড় ভিডিও নিয়ে আসতে থাকবো। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।